আপনার যাদের বাজেট একদম কম তাদের জন্য হিউজ পরিমাণে কালেকশন। আজকে দেড় লাখ টাকা ডিসকাউন্টে এই গাড়ি দিব, দেড় লাখ টাকা ডিসকাউন্টে টয়োটা একোয়া। এবং আরেকটা বিষয় হচ্ছে, সামনে যেহেতু নির্বাচন, আজকে সানরুফ সহ গাড়ি দিব সানরুফ ছাড়ার দামে। অল্প দামে টাকা ইনকাম করার জন্য বাংলাদেশের জন্য সেরা একটি গাড়ি, একদম মনের মতো একটি গাড়ি, পনেরোশো সিসি, দাম মাত্র, মানে লেটেস্ট মডেলের একটি নোয়া, কিন্তু দাম থাকবে মডেলের চেয়ে অর্ধেক। নোয়া রোড টুরার, সানরুফ মনরুফ সব একদম মনের মতো একটি গাড়ি, একদম রাজকীয় একটা গাড়ি, একদম বাইকের বাজেটে অল অপশন অটো, এক হাজার সিসির চমৎকার একটি গাড়ি, একদম মনের মতো একটি গাড়ি, তেরোশো সিসির গাড়ি, দাম মাত্র সাত লাখ পঁচানব্বই হাজার টাকা। মানে পুরাতনের দামে আপনি নতুনের মতো একটা গাড়ি কিনবেন।
টাকা আছে পকেটে বাইক কেনার, কিন্তু বাইকের টাকায় পাবেন আজকে গাড়ি, হিউজ পরিমাণ গাড়ি, একটা দুইটা পাঁচটা দশটা না তিরিশটা না চল্লিশটা প্লাস গাড়ি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া চল্লিশটা প্লাস গাড়ি আছে তো?
শুধু চল্লিশটা প্লাস না, আপনার যাদের বাজেট একদম কম তাদের জন্য হিউজ পরিমাণে কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন।
হিউজ পরিমাণ কালেকশন আছে ইনশাআল্লাহ। আমরা কথা না বাড়িয়ে শুরু করে দিই।
জি জি, আজকে আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, যেটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর ঢাকা উদ্যান বেড়িবাঁধের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের পাশাপাশি দুইটি শোরুম।
তার আগে ঠিকানাটা, হুম হুম
আর আমাদের কালেকশনের কথা ইতিমধ্যে হাসান ভাই বলে দিয়েছে। তো আজকের ভিডিওতে প্রথমে যে গাড়ি দিয়ে শুরু করবো, টয়োটা probox হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, Toyota Probox G L hundred percent তেলের গাড়ি, অল অটো, দাম মাত্র সাত লাখ পঁচানব্বই হাজার টাকা।
হুম হুম
দেড় লাখ টাকা ডিসকাউন্টে টয়োটা একোয়া দুই হাজার তেরোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি হাইব্রিড এডিশন, ডক্টর চালিত গাড়ি। আর এই গাড়িটার আমাদের আজকে না ফিক্সড প্রাইস সাড়ে বারো লাখ টাকা। টয়োটা টাউনেস নোয়া বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, টয়োটা টাউনেস নোয়া, এলপিজি কনভার্সন করা আছে।
হুম
আর এই গাড়ি আমাদের আস্কিং প্রাইস মাত্র আট লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। Nissan Sunny T I model, Nissan Sunny T I shape, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, একদম মনের মতো একটি গাড়ি, পনেরোশো সিসি, দাম মাত্র আট লক্ষ পঁচাশি হাজার টাকা।
হুম
এবং আরেকটা বিষয় হচ্ছে, সামনে যেহেতু নির্বাচন, আজকে সানরুফ সহ গাড়ি দিব সানরুফ ছাড়ার দামে, একদম মনের মতো একটি গাড়ি, টয়োটা আপনার নোয়া রোড টুরার, সানরুফ মনরুফ সব একদম মনের মতো একটি গাড়ি, একদম রাজকীয় একটা গাড়ি, উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি অল অপশন অটো, দাম মাত্র দশ লক্ষ সত্তর হাজার টাকা। এরপর হচ্ছে টয়োটা পাঁচশো টুইন কালারের গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, এলপিজি কনভার্সন করা, টুইন কালার, একদম মনের মতো একটি এই চমৎকার গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা। মানে পুরাতনের দামে আপনি নতুনের মতো একটা গাড়ি কিনবেন, সেটা হচ্ছে শুধুমাত্র বিডি কার পয়েন্টে সম্ভব। দুই হাজার বারো মডেল একটা গাড়ি কিন্তু মনে হবে দুই হাজার পঁচিশের মডেল। আপনার হচ্ছে বারোশো C C all option auto, Suzuki Swift V X I, শুধু গিয়ারটা ম্যানুয়াল, দাম মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপর হচ্ছে টয়োটা নোয়া কেয়ার ফোর্টি টু, দুই হাজার ছয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি অল অপশন অটো, একদম মনের মতো একটি গাড়ির দাম মাত্র বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এরপর হচ্ছে আপনার সুজুকি আল্টো কে টেন, একদম বাইকের বাজেটে অল অপশন অটো, এক হাজার সিসির চমৎকার একটি গাড়ি। এবং এই গাড়িটা কিন্তু খুবই মজার একটি গাড়ি, ছোটখাটোর ভিতরে খুবই পপুলার একটি গাড়ি, Suzuki Alto K ten all option auto. আর এই গাড়িটা আমাদের হচ্ছে আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা।
সর্বশেষ যে গাড়ি দেখাবো এটা হচ্ছে Toyota Corolla hundred eleven ninety nine model, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, অল অপশন অটো, মনের মতো একটি গাড়ি, একদম নতুন পেপারস করা, ফুল আপডেট একটি গাড়ি, দাম মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা।
এছাড়াও অন্য অন্য গাড়ি সম্পর্কে জানতে জাস্ট একটা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই জেনে নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি,
আজকে এ পর্যন্তই।
আসসালামু আলাইকুম।